Hello friend, welcome to Sangita's kitchen. আজ আমি তোমাদেরকে বাড়িতেই কীভাবে খুব সহজে ব্রেড মিল্ক কেক বানাবে সেই রেসিপিটি শেয়ার করব। তাই অনুরোধ রইল ভিডিওটি স্কিপ না করে পুরোটি দেখার জন্য। আমি প্রথমে এখানে আট পিস ব্রেডের স্লাইস নিয়ে নেব। তারপর ব্রেডটিকে আমি হাতের সাহায্যে টুকরো টুকরো করে একটি মিক্সির জারে দিয়ে গুঁড়ো করে নেব। তারপর আমি গ্যাসের চুলায় একটি কড়াই বসিয়ে কড়াই গরম হয়ে আসলে ওতে আমি ব্রেড ক্রাম্ব দিয়ে দেবো। এটিকে আমি গ্যাসের চুলায় মিডিয়াম টু হাই ফ্লেমে দু মিনিটের জন্য খুব ভালোভাবে একটু ড্রাই রোস্ট করে নেব। আমি খুব বেশি এটিকে ভাজবো না। এটি একটু নাড়াচাড়া করে যখন গরম হয়ে আসবে সেই সময় আমি এটিকে কড়াই থেকে নামিয়ে একটি পাত্রে তুলে রাখব। এটি আমি পাত্রে পাত্রে মিলে রাখবো যাতে এটি তাড়াতাড়ি ঠান্ডা হয়ে আসে। আমি তারপর একটি কড়াইয়ে এক কাপ পরিমাণ চিনি ও সামান্য পরিমাণ জল দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। এখন আমি গ্যাসের ফ্লেম হাই করে রাখব। আমি চিনির ক্যারামেল তৈরি করব। যখন চিনির ক্যারামেল তৈরি হয়ে আসবে তারপর আমি এতে প্রথমে এক কাপ পরিমাণ দুধ দিয়ে দেবো। দুধ দিয়ে ওই ক্যারামেলের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নেব। তারপর আমি এতে আরও এক কাপ পরিমাণ দুধ দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নেব। এটি যখন খুব ভালোভাবে ফুটে আসবে তখন আমি এতে ড্রাই রোস্ট করে রাখা ব্রেড ক্র্যাম্পটি দিয়ে দেবো এতে। তারপর একটি হাতার সাহায্যে এটিকে আমি খুব ভালোভাবে মিশিয়ে নেব। আমি হাতার সাহায্যে এটিকে খুব ভালোভাবে নাড়াচাড়া করে নেব। এটিকে আমি খুব ভালোভাবে মিশ্রণের সাথে মিশিয়ে নেব। এরপর আমি এতে এক কাপ পরিমাণ গুঁড়া দুধ দিয়ে দেবো। দুধ গুঁড়া দেওয়ার পর এটিকে আমি মিষ্টির সাথে খুব ভালোভাবে মিশিয়ে নেব। এটি যখন খুব ভালোভাবে মেশানো হয়ে যাবে তখন দেখবেন এটি আর কড়ার গায়ে লেগে যাচ্ছে না। এই অবস্থায় আমি গ্যাসের চুলা অফ করে দেবো। তারপর একটি পাত্রে সামান্য ঘি মাখিয়ে নেব। তারপর এতে আমি মিষ্টিটিকে দিয়ে দেবো। যখন মিষ্টিটি একটু ঠান্ডা হয়ে আসবে তখন আমি এটিকে হাতের সাহায্যে ওপর থেকে সমান করে দেবো যাতে মিষ্টিটি একটু দেখতে ভালো লাগে। এটি যখন হয়ে যাবে তখন আমি এটিকে ঠান্ডা হতে দেবো। মিষ্টিটি যখন ভালোভাবে ঠান্ডা হয়ে আসবে তখন আমি একটি ছুরির সাহায্যে পিস করে নেব।
আর দেখুন মিষ্টিটি কত সুন্দর হয়ে গেছে। এই মিষ্টিটি শুধু দেখতেই সুন্দর না, খেতেও অনেক মজাদার। আপনারা একবার এই মিষ্টি বাড়িতে একবার অবশ্যই ট্রাই করতে পারেন। আর এই রেসিপিটি কেমন হয়েছে কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওয়।